বনলতা তোমাদের মানে মনে আছে তো পুজোতে যারা আমার শোরুম ভিজিট করেছিল, মানে প্রত্যেকটা মানে যে যেমন শাড়ি নিক না কেন ব্যাগ ভর্তি ভর্তি শাড়ি গেছে, তার সাথে কিন্তু একটা করে বনলতা গেছে। খুব কম সংখ্যক মানুষের কাছে হয়তো বনলতাটা যায়নি। এত ডিমান্ড, এত ডিমান্ড, এখনো স্ক্রিনশট আসছে। মানে আমি ভাবলাম যে এই শাড়িটা আমি আর লাস্ট ওয়ান ইয়ার মানে একটা বছর আমি ভাবলাম যে এই শাড়িটা আমি দেখাবো না, কিন্তু তোমাদের এত রিকোয়েস্ট, যেহেতু আমাদের সামনে কি বলতো এই যে ভাইফোঁটা আছে, অনেক ভাই বা দাদারা চাইছে যে দিদি বা বোনেদের দিতে, এই প্রাইসের মধ্যে এত সুন্দর শাড়ি এছাড়া যেন আর কোনো কিছু ভাবা যায় না। ঠিক সেই রকমই একটা শাড়ি যা যতগুলো লাগবে নিয়ে যাও, কারণ প্রচুর প্রচুর এগুলো যাচ্ছে। জাস্ট কাল এসেছে এটা, ঠিক আছে, এসেছে তো তারপরে আমার শোরুমেই পড়ে আছে। মানে কি ওগুলো অত তুলে তোলা পসিবল হচ্ছে না, কারণ এখন তো বুঝতেই পারছো কালী পুজো, দেওয়ালি, ভাইফোঁটার এখন আহ তোমার শপিং চলছে, তার সাথে বিয়ের শপিং চলছে। তো আমি বলবো এই শাড়ি এত ডিমান্ড, এত ডিমান্ড, আমি জানি না কত বছর এই শাড়ির ডিমান্ড থাকবে, ঠিক আছে। চল আমি এবার এই এত কটা কালার চলে এসেছে, আমি কিন্তু পরপর করে কালারগুলো দেখাতে থাকি, কারণ এটার জন্য প্রচুর অনলাইনেও স্ক্রিনশট পড়েছিল যে তুমি এগুলো নিয়ে এসো, নিয়ে এসে আমাদের একবার অন্তত দাও এই ফোটার আগে। এই যাচ্ছি জাস্ট ফার্স্ট দেখাবো মেরুন কালারটা, ঠিক আছে। এই যাচ্ছি মেরুন কালারটা, দেখো অ্যাকচুয়ালি মেরুন কালারটা কি হয় সবাই পরতে পারি আমরা, এমনই সুন্দর কালারটা, ঠিক আছে, সব বয়সেও পরা যাবে এবং সবাই পরতে পারবে। আর এই শাড়ির আর কোয়ালিটি কিছু বোঝানোর প্রয়োজন আমার নেই বলেই মনে হয়, কারণ কোয়ালিটি চোখ বন্ধ করে নেওয়া যায়, সেই কোয়ালিটি দিচ্ছি। আর তোমার এটা প্রাইস কি আটশো নিরানব্বই, তো আটশো নিরানব্বই দিচ্ছি, ঠিক আছে। দেখো এই গেল আঁচল পোর্শন, এই যাচ্ছি বর্ডার যাচ্ছে লোয়ার পোর্শনে বর্ডার পাচ্ছ এরকম সুন্দর বর্ডার, আপারের বর্ডার পাচ্ছ, এই যে বর্ডারটা প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি, পরপর আমি কালার চার্জে যাব। আচ্ছা এই যে পাচ্ছ তোমার এরকমই সুন্দর, দেখো এই যাচ্ছি জাস্ট কাজটা শেষ হচ্ছে, কোলাঞ্চলের পোর্শন পড়ছে, ঠিক এই কোলাঞ্চলের পোর্শনটা স্টাইপ ডিজাইন আছে। আর প্রত্যেকটা বিপি দেখো, এই যে বিপি ছোট ছোট বুটায় আছে, স্লিভসের বর্ডার এই কাজটা আছে, কি দুর্ধর্ষ দেখতে। আর এটা কিন্তু পুরোটা সুতোর কাজ, ঠিক আছে। Eight hundred ninety nine free shipping all over India. যার যেটা লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নাও। দেখো বাটাল গ্রিন কালার, অনেক কটা কালার, দশ বারোটা কালার পাবে, যার যেটা লাগবে আর যার যতগুলো লাগবে খুব ফাস্ট কিন্তু স্ক্রিনশট দিতে হবে। এই চলে যাচ্ছি জাস্ট দেখো আঁচল পোর্শনটা, ওকে আঁচল পাচ্ছ এই যে সুন্দর এরকম সুন্দর আঁচল পোর্শন, বর্ডার চলে যাচ্ছে সেম প্যাটার্ন, এই যে এই যে প্যাটার্নটা দেখো চওড়া বর্ডার পাচ্ছ। আর এই চলে যাচ্ছে বিপির পোর্শনটা, পুরো বিপি জুড়ে কিন্তু কাজ, যার যতগুলো লাগবে একদম মাখন কোয়ালিটির শাড়ি, মাখন কোয়ালিটি। পার্পেল কালারটাও বলবো অদ্ভুত সুন্দর। হ্যাঁ আমি আগে একবার দেখিয়েছিলাম কিছুদিন আগে, সেটা কয়েকটা পিস ছিল, তো পার্পেলের জন্য কিন্তু অনেকে ওয়েট করেছিলে যে পার্পেলটা এনে একবার অন্তত আমাদের দাও। এই দেখো তোমাদের কথাতেই একদম পার্পেলে চলে এসেছে, এই গেল আঁচল, ঠিক আছে। পার্পেলের সাথে কম্বিনেশন গুলো জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। আমাদের শোরুম খোলা থাকছে সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নটার মধ্যে তোমরা ভিজিট করতে পারো, ঠিক আছে। মানে সোমবার বাদ দিয়ে সব প্রত্যেকটা দিনই খোলা থাকছে, তো তোমরা যে কোনো দিন ভিজিট করো। এই টাইমের মধ্যে বলে দিলাম টাইমটা সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। এই গেল আঁচল, সি গ্রিন কালারটাও দেখো একদম মিডিল এজ এজেড যাকে ইচ্ছা যাকে ইচ্ছা এরকম সুন্দর শাড়িটা দাও, ব্লাউজ পিসটা বানিয়ে নিলে তো ভীষণ স্মার্ট লাগবে। আর যদি বানিয়ে ওটা ভাবো যে না এটা ব্লাউজ পিসটা বানাবো না, এই কন্ট্রাস্টে যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরবো, সেটাও পরো, সেটাও সুন্দর যাবে। এই গেল জাস্ট কালারটা, সি গ্রিন কালার। ইয়াংরা পরো, এজেডরা পরো, এই কালারও দেখো, এগুলো বলবো সবাই পরতে পারবে, এমনই সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা, এটা পুরো একদম একটা ভাইরাল কালেকশন, এরকম সুন্দর, এতটাই ফ্যান্টাস্টিক, মানে এটা নিয়ে কোনো কথা হবে না। আমি তো বললাম যে ক বছরের ডিমান্ড থাকবে তা এখনো ঠিক নেই, আমি না চাইলে আর কি হবে, মানে তোমরা যা ডিমান্ড করছো সেখানে আমার চাওয়া না চাওয়ার ওপর কোনো কিছুই মানে এ হয় না। তোমরা ডিমান্ড যখনই যে জিনিসটা দেখছি প্রচুর ডিমান্ড আসছে, আমার ইচ্ছে না থাকলেও আমাকে সেই জিনিসগুলো দিতেই হচ্ছে, কিছু করার নেই, কারণ দিদিরা এত ভালোবাসা জিনিসগুলোতে দিয়েছে। এই গেল আঁচল, বর্ডার যাচ্ছে এরকম, এই যাচ্ছে জাম কালার এটা কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আর বিপি পাচ্ছ এরকমই সুন্দর বিপি, কি দারুণ দেখতে শাড়িটা, কেন যে এত ফিদা হবে না সেটাই আমি দেখছি। শাড়ি এক একটা খুলছি, মানে পুজোর টাইমে হয়তো আমি ভিডিও করার সেভাবে টাইম পাইনি, যদিও বা ভিডিও করেছি সেভাবে হয়তো কালারগুলো বা ডিজাইনটা দেখারই হয়তো মনে হয় সেভাবে হয়তো টাইমটা হয়নি, তো এই ঠিক আছে দেখিয়ে দিতে পারলেই শান্তি, এরকম হয়তো মুডে দেখিয়েছি। এখন জাস্ট কালারগুলো দেখছি না, রিয়েলি মনোমুগ্ধকর শাড়ি একটা, মানে যা কোয়ালিটি তেমন ডিজাইন, একদম ভরপুর ভরপুর কালেকশন, মানে এ ডিজাইনের কালারগুলোও দেখো, কম্বিনেশনও গুলো বলবো অসম্ভব সুন্দর। এই যে কম্বিনেশন বলো তো অন্য কোনো শাড়িতে পাওয়া যায়? পাওয়াই যায় না। যার জন্য কি হয়, এগুলো সব বয়সে পরা যায়। এটা ধরো এজেড কারোর জন্য নিতে চাইলে sixty sixty five up age হয়ে গেছে, কালারটা চোখ বন্ধ করে দাও, দারুণ সুন্দর, ভীষণ সোভার কালার। আচ্ছা, এই পেয়ে যাচ্ছ জাস্ট বিপির পোর্শনটা, অদ্ভুত সুন্দর। চলো নেক্সট দেবো, এই যে তোমাদের ডিম্যান্ডিং, কিন্তু বিয়ের যেহেতু সামনে অকেশন আছে, গায়ে হলুদে তোমরা এরকম কিন্তু বা হলদি অনুষ্ঠান যাই বলো না কেন, তাতে কিন্তু এই ইয়েলোটা কোণে থেকে শুরু করে কোণের আশেপাশে জন যে কেউ পরো, পিঙ্ক ব্লাউজ দিয়ে পরো কি একটা ব্লু ব্লাউজ দিয়ে পরো কি একটা গ্রিন ব্লাউজ দিয়ে পরো, বা এই ব্লাউজ পিসটা বানিয়ে নাও, অদ্ভুত সুন্দর শাড়িটা, ঠিক আছে। চলো নেক্সট কালারে যাব। নেক্সট কালারটা দেখো তো, এই কালারটা, এটাও বলবো যে তোমরা ব্লাউজ পিসটা বানিয়ে নিতে পারো বা একটা রেড ব্লাউজে ট্রাই করতে পারো। কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে। আমাদের শোরুম তো, শোরুমের অ্যাড্রেস মনে আছে সবারই, তাও বলে দিই, সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই যাচ্ছে বিপিটা, দারুণ দারুণ, কোনো কথা হবে না। চলো নেক্সট কালার দেবো। এখনো কত কালার দেখছো, কত কালারের, মানে এর কালারের কোনো শেষ নেই। এই কালারটা বলবো ইউনিক কালার, কিন্তু এই কালারটা যারা একটু ইউনিক পছন্দ করো, যে কমন কালার পরবো না, একটু ইউনিক কালার পরবো, এই কালারটা নিতে পারো। এই চলে যাচ্ছি জাস্ট বিপি পোর্শনটা দেখে নাও, আর পুরো অল ওভার এই কাজটা পাচ্ছ। চলো নেক্সট যাবো, নেক্সট কালার চলে যাচ্ছি হোয়াইট, Sorry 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 black, একদম পুরো বিপরীত কালার বলে দিয়েছি তাই না? ব্ল্যাক খুলছি আর হোয়াইট বলে দিয়েছি, মানে কালার ব্লাইন্ড হয়ে যাচ্ছি, এত কালার, কালারের মানে বলতে বলতে কালার ব্লাইন্ড হয়ে যাচ্ছে। দেখো এই গেল আঁচল পোর্শনটা, আর এই পাচ্ছি পুরো একদম তোমার বিপি পোর্শনটা। ওকে দেখো, উফ ব্ল্যাক লাভার দিদিদের আর কি বলবো, ঝটপট করে স্ক্রিনশট নাও আর চটপট পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বারে। বিশেষ দেরি করবে না, দেরি করলে কি বলো তো মনের মতো কালারটা একদম তোমার হাওয়া হয়ে যাবে, ঠিক আছে? যদি এই শাড়ি কাউকে গিফট করতে চাইছো একদম ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এই গেল বিপি, আর অল ওভার এরকম সুন্দর কাজ।